হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম ইজি ব্র্যান্ডের বেশ কিছু কালেকশন নিয়ে, এবং এই কালেকশনগুলো কিন্তু খুব খুবই এক্সক্লুসিভ হবে এবং হিউজ অ্যামাউন্টের কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রায় একুশটা কালার নিয়ে আমরা আজকে স্ট্রাইপ কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন বেশ কিছু কালেকশনগুলো একসাথে দেখে নিই। শুরুতে একটা সুন্দর কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুন্দর স্ট্রাইপের একটি কালেকশন, ডিফারেন্ট কালার কম্বিনেশন করা আছে। স্ট্রাইপগুলো দেখেন, খুব সুন্দর কালেকশন। প্রাইস কিন্তু হবে এগারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর স্ট্রাইপের কালেকশনগুলো দেখেন, স্ট্রাইপ ছোট বড় খুব সুন্দর করে কালার কম্বিনেশন করে দেওয়া হয়েছে। হাতাটা দেখে নিই, খুবই সুন্দর। সেলাই ফিনিশিংগুলো খুবই সুন্দর এবং এখানে বাটন দেখেন খুব কালার কম্বিনেশন করে দেওয়া আছে। আপনাদের জন্য এই কালেকশনগুলো খুব সুন্দর একটি কালেকশন হবে, এটা একটা এক্সক্লুসিভ কালেকশন হবে বলে আমি মনে করি। হাতার সাথে গলাটা খুব সুন্দর করে ম্যাচিং করা আছে। আমাদের এখানে সবগুলো কালেকশনের সুন্দর সাইজগুলো S M L X L double X L সবগুলো কালেকশনই আমাদের কাছে হবে আপনাদের জন্য। এই কালেকশনগুলো যারা নিজেদের কাছে রাখতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা shed fashion, Anandabazar, Gitanjali shopping complex, main road, Naogaon. ব্যাকপার্টটা আমরা একটু দেখে নিই। সুন্দর ফেব্রিক্স দিয়ে করা, খুব সুন্দর ব্যাকপার্টটা, খুব সুন্দর একটা ব্যাকপার্ট পাচ্ছেন। চলুন নেক্সট কালেকশনটা দেখে আসি। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুব সুন্দর কালেকশন হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স দিয়ে করা পোলো শার্ট। কটন ফেব্রিক্সটা আমরা একটু চেক করে নিই। খুব সুন্দর কটন ফেব্রিক এবং পরে খুব আরাম হবে এই পোশাকগুলো এবং খুবই কমফোর্টেবল হবে। শীত গ্রীষ্ম বর্ষার যে কোনো সময় এটা পরা যাবে এবং এটা একটা সুন্দর কালেকশন। আমাদের কাছে সবগুলো সাইজই অ্যাভেলেবল হবে। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে অবশ্যই যোগাযোগ। নেক্সট কালেকশনটা দেখে নিই। প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর এবং প্রত্যেকটা কালেকশনের সাইজ যেমন অ্যাভেলেবল হবে, প্রত্যেকটা কালেকশনেরই কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনে একই রকমেরই ডিজাইন, একই রকমেরই ইয়া, কিন্তু কালারগুলো শুধু ডিফারেন্ট। সুন্দর একটি কালেকশন দেখেন, এটি আর একটু সুন্দর কালেকশন, কালার কম্বিনেশন খুবই সুন্দর ম্যাচিং করা। এটা যে কোনো মানুষের গায়ে খুবই সুন্দর লাগবে বলে আমি মনে করি। দেখেন স্ট্রাইপগুলো দেখেন, হাতাটা একটু সুন্দর করে দেখে নিই, হাতাটা সুন্দর কালার কম্বিনেশন। পরে কালেকশনে চলে যাচ্ছি আমরা। আর একটা সুন্দর কালার, খুবই সুন্দর একটি কালার। ব্যাক পার্টটা একটু দেখি, সুন্দর ব্যাক পার্ট একটি পাচ্ছেন। এটিও একটি সুন্দর কালেকশন, সবার গায়ে সুন্দর মানাবে। এটা একটা সাদা কালেকশনের উপরে সুন্দর করে এটা, এটিও খুব সুন্দর ডিফারেন্ট করে দেওয়া আছে। এটা স্ট্রাইপ গুলো খুব সুন্দর, ছোট ছোট স্ট্রাইপ করে দেওয়া আছে, খুব সুন্দর স্ট্রাইপের একটি কালেকশন। প্রাইস কিন্তু সবগুলোরই সেম হবে, এগারোশো পঞ্চাশ রেঞ্জের ভিতরেই হবে। আর একটি সুন্দর কালেকশন, ডিফারেন্ট সুন্দর একটি কালার কম্বিনেশন করা একটি গেঞ্জি, পোলো শার্ট। দেখেন কালারগুলো খুবই চমৎকার, এত সুন্দর করে কালারগুলো কম্বিনেশন করে দেওয়া আছে। এটি যে কোনো মানুষের গায়ে খুবই সুন্দর মানাবে, যে কোনো বয়সের। আমাদের কাছে কিন্তু সবগুলো কালেকশনের কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবল হবে। পরে কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা।
আর একটি সুন্দর কালেকশন, খুবই সুন্দর স্ট্রাইপের একটি কালেকশন দেখেন। আর একটি গ্রে কালেকশনের উপর দেখেন, খুব সুন্দর একটি কালেকশন। এটিও কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু এগারোশো পঞ্চাশ, খুব সুন্দর একটি কালেকশন। ব্যাকপার্টটা দেখে নিই, ওয়াও। পরের কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা, এটিও একটি সুন্দর কালেকশন, একদম সেম কিন্তু জাস্ট ডিফারেন্ট কালার হবে, শুধু ডিফারেন্ট কালার, শুধু ডিফারেন্ট ডিফারেন্টের দিক থেকে শুধু কালারই ডিফারেন্স, আর কিছু না। কালার কটন ফেব্রিক্স সবই একই সেম। সুন্দর একটি কালার বন্ধুরা দেখেন, এর স্ট্রাইপটা খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে খুব সুন্দর স্ট্রাইপের কালেকশন দেওয়া হয়েছে, খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ দেখেন এগারোশো পঞ্চাশ, সবগুলোরই প্রায় প্রাইস রেঞ্জ এগারোশো পঞ্চাশের ভিতরে। আরেকটি কালেকশন দেখেন বন্ধুরা, খুবই সুন্দর। ব্যাকপার্টটা দেখে নিই, চমৎকার একটি ব্যাকপার্ট, খুবই সুন্দর একটি গেঞ্জির কালেকশন। এটিও একটি সুন্দর কালেকশন, ফেব্রিক্স কিন্তু সবগুলোরই সেম হবে, শুধু কালার ডিফারেন্স। নেক্সট কালেকশন বন্ধুরা, এটিও একটি সুন্দর কালেকশন, চমৎকার একটি কালেকশন। যারা নিজেদের কাছে এগুলো রাখতে পছন্দ করবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Anandabazar Gitanjali shopping complex, main road, Naogaon. যারা দূর দূরান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের সাথে অবশ্যই ফেসবুক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আমাদের শপে এসে যোগাযোগ করবেন আমাদের ঠিকানা বরাবর সরাসরি চলে আসবেন বন্ধুরা, আমরা আপনাদের জন্য অপেক্ষা করি। পরের কালেকশনটা দেখেন, খুব সুন্দর আরেকটি কালেকশন, ব্রাইট কালার। না, কালেকশনগুলো খুবই সুন্দর, সব বয়সী মানুষের গায়ে এগুলো খুবই সুন্দর মানাবে। সুন্দর সুন্দর একটি back part, thank you. Hmm next কালেকশনটা দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা, ডিফারেন্ট জিনিসের উপরে সুন্দর করে কালারগুলোকে ম্যাচিং করে দেওয়া হয়েছে। একটু কাছ থেকে দেখে নিই, এটা ডিফারেন্ট কালারের কম্বিনেশনগুলো খুবই সুন্দর করে এমনভাবে ম্যাচিং করে দেওয়া হয়েছে, এটা যে কোনো মানুষের গায়ে খুব সুন্দর করে মানিয়ে যায়। সেলাই ফিনিশিং গুলো দেখেন, খুব সুন্দর করে সেলাই ফিনিশিং গুলো করে দেওয়া হয়েছে, এত সুন্দর করে সেলাই ফিনিশিং করে দেওয়া হয়েছে, এটা এটার একটা সুন্দর একটা লংজিভিটি দিবে বলে আমি মনে করি। দেখেন বন্ধুরা, বন্ধুরা পরের কালেকশনে চলে যাচ্ছি আমরা। সুন্দর একটি ব্ল্যাক এর উপরে একটি কালেকশন, সুন্দর। এটির স্ট্রাইপ গুলোও খুব সুন্দর। দেখুন বন্ধুরা, আমাদের কাছে সবগুলো সাইজই কিন্তু অ্যাভেলেবল হবে। যারা আমাদের কাছে নিতে ইচ্ছুক আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। আর প্রাইস কিন্তু সবগুলোরই কিন্তু এগারোশো পঞ্চাশ টাকার ভিতরেই হবে। আর একটি সুন্দর কালেকশন বন্ধুরা দেখেন, নাইস একটি কালেকশন। ব্যাকপার্টটা দেখে নিই, এটা কিন্তু আমাদের লাস্ট কালেকশন। তো ওকে বন্ধুরা, যারা আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আমাদের আমাদের শপে এসে এই গেঞ্জিগুলোকে দেখতে চান আমাদের শপে চলে আসবেন, আপনারা সকলেই আমন্ত্রিত। তো বন্ধুরা আজকের মতো এতটুকুই, ভবিষ্যতে নেক্সট কিছু সুন্দর কালেকশন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ।